কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশ এখন উত্তাল, উত্তপ্ত। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে পড়েছেন রাজপথে। প্রাণ গিয়েছে কয়েক শতাধিক, আহত হয়েছেন হাজার হাজার ছাত্র জনতা। দেশের নানা প্রান্তের নানা পেশার মানুষ এই আন্দোলনের পক্ষে সমর্থন জানাচ্ছেন নানাভাবে। একটু দেরিতে হলেও দু চারজন ক্রিকেট তারকা নিজেদের প্রতিক্রিয়া প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু একেবারেই নীরব ভূমিকায় দেশের সবচেয়ে বড় তারকা ক্রিকেটাররা। নিজেদের বাণিজ্যিক প্রচারণা, দূতিয়ালি কিংবা পারফরমেন্স নিয়ে নিয়মিত পোস্ট দেনই। জাতীয় যে কোনো ঘটনাতেও সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে থাকেন দেশের শীর্ষ তারকা ক্রিকেটাররা। কিন্তু তরুণ শিক্ষার্থীদের হাত ধরে চলমান কোটার আন্দোলন নিয়ে সারা দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে, তখন নীরব ভূমিকায় mashrafe bin mortaza, Shakib Al হাসানের মতো দেশের বড় বড় তারকা ক্রিকেটাররা। অথচ এদের নিজেদের আদর্শ ভাবেন অযুত নিযুত তরুণেরা। সাতাশ জুলাই পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলন নিয়ে কোনো পোস্ট কিংবা মন্তব্য করতে দেখা যায়নি তাদের কাছ থেকে। এ নিয়ে ফেসবুকে হতাশা প্রকাশ করে যাচ্ছে তাদের ভক্ত সমর্থকরা। মাশরাফি, সাকিব ক্রিকেট খেলতে খেলতে রাজনীতিতে নাম লিখিয়েছেন, সরকার দলীয় সংসদ সদস্য হয়েছেন তারা। মূলত ক্রিকেট থেকে পাওয়া যশ খ্যাতি তাদের রাজনীতিবিদ হতে সহায়তা করেছে। আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটিতে পদও পেয়েছেন মাশরাফি। আহত নিহতদের জন্য শোক ও সমবেদনা স্বয়ং প্রধানমন্ত্রী জানালেও জাতির এই কঠিন সময়ে তারা অবশ্য নীরব থাকছেন। ক্রিকেটের পরিচয় ছাপিয়ে মাশরাফি, সাকিব সরাসরি একটি রাজনৈতিক দলের নেতা বলে কৌশলগত কারণে তাদের নীরবতার কারণ না হয় বোঝা গেল। কিন্তু যেই প্রজন্মের জন্য তারা আজ তারকা, তাদের জন্য কি কোনো মায়াই নেই মাশরাফি ও সাকিবের? নাকি অন্ধ রাজনীতির কাছে সব বিলিয়ে দিয়েছেন তারা? সেই প্রশ্ন এখন অনেকের মনে। এই ইস্যুতে তারকা ক্রিকেটারদের মধ্যে সর্বপ্রথম মুখ খুলেছেন মুশফিকুর রহিম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী হিসেবে তিনি বর্তমান পরিস্থিতিতে উদ্বিগ্ন, ব্যথিত। তিনি সহিংসতার রক্তপাত দেখতে চান না তার প্রিয় ক্যাম্পাসে। সংশ্লিষ্টদের প্রতি সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করার অনুরোধ মুশফিকের। প্রাণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রক্তপাত দেখেই কষ্ট হচ্ছে তাওহিদ হৃদয়ের। তিনি নিজের প্রতিক্রিয়া তুলে ধরেছেন ফেসবুকে। আন্দোলন নিয়ে পোস্ট দিয়েছেন শরীফুল ইসলাম, আরিফ হোসেন, নাইম হাসান, তাসকিন আহমেদের মতো তরুণ ক্রিকেটাররা। সে তুলনায় সিনিয়র ক্রিকেটার ছিলেন নীরব, সতর্ক ও পর্যবেক্ষকের ভূমিকায়। তবে নানান সমালোচনার মুখে শেষ পর্যন্ত কোটা আন্দোলনের সমাধান চাইছেন মাহমুদুল্লাহ ও তামিম। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য কি জানাতে পারেন আমাদের কমেন্ট করে। এছাড়াও রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।